প্রিয় দর্শক শ্রোতা, একজন বাঙালি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি বিমল কুণ্ডু আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গতকাল একটা ভিডিও ছেড়েছি, আপনারা হয়তো সেটা পেয়েছেন। সেখানে আমরা বাংলাদেশ সরকারের বর্তমানে উপদেষ্টা পরিষদ এবং প্রধান উপদেষ্টার কীর্তিকলাপ সম্পর্কে এবং ক্রমাগত দেশকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার যে অপচেষ্টা তারা গ্রহণ করছে সে সম্পর্কে আলোকপাত করেছি। সম্পূর্ণ অবৈধভাবে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করে সেখানে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনার প্রহসনমূলক বিচারের ব্যবস্থা করা হয়েছে এবং সেটা অলরেডি শুরু করা হয়েছে। আমরা বলেছি যে সম্পূর্ণ বেআইনিভাবে একটা নাটক মঞ্চস্থ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা কোনো মতেই তার এই অপতৎপরতা গ্রহণ করব না এবং এর বিরুদ্ধে মুক্তিযোদ্ধারা জেগে উঠবেই। আর একটা খবর আপনাকে দিচ্ছি, আপনাদের সবাইকে দিচ্ছি, সেটা হচ্ছে ইউনূস সাহেব অর্ডিন্যান্স জারি করে জাতির পিতা বঙ্গবন্ধু সহ জাতীয় সকল নেতাকে অমুক্তিযোদ্ধা ঘোষণা করেছেন। কি বিচিত্র তাদের স্বভাব, চিন্তা করে দেখুন। একটা অবৈধ সরকার, যাকে আমরা সরকার নামে অভিহিত করতে রাজি না, তিনি জাতির পিতার মুক্তিযোদ্ধা খেতাব বাতিল করার কে, তাকে ক্ষমতা কে দিয়েছে? এই অবৈধ কাজ বাঙালি জাতি কখনো মেনে নেবে না। আমরা যারা মুক্তিযোদ্ধা আছি, তীব্র কণ্ঠে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সমস্ত অপকর্মের আমরা বিরোধিতা করছি। বন্ধুগণ, তারা অপকর্ম সম্পর্কে দু একটি কথা বলতে হয়, যদি আপনারা সবাই জানেন যে তিনি অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণ করেই তার কাছে সরকারের যে ছয়শত কোটি টাকা ট্যাক্স বাকি ছিল সেটা তিনি মাফ করিয়ে নিয়েছেন, নিজে নিজে নিজেরটা মাফ করে দিয়েছেন। কোন আইনে আছে বলুন দেখি? কেমন সৎলোক তিনি দেখুন।
কীভাবে তিনি এই বাংলাদেশের জনগণের ভাগ্য উন্নয়ন করবেন? তিনি তো নিজের ভাগ্য উন্নয়ন করছেন। এছাড়াও গ্রামীণ ব্যাংকে সরকারের যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শেয়ার ছিল, সেটাও কমিয়ে তিনি মাত্র পাঁচ পার্সেন্ট শেয়ার করেছেন। এই অধার্মিক লোকটিকে কিভাবে বাংলাদেশের জনগণ সহ্য করেছে, তার ধর্মহীনতার আর একটা উদাহরণ আমি তুলে ধরছি। সেটি হচ্ছে তার যে মনিকা নামে মেয়েটি আছে, এই মনিকার মাকে যখন তিনি বিয়ে করেন, মনিকার মা রাশিয়ার কনজারভেটিভ খ্রিস্টান ডক্টর ইউনুসকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে এই মনিকার মাকে বিয়ে করতে হয় বলে বিভিন্ন চ্যানেল এবং সূত্র মারফত আমরা জানতে পেরেছি। তারপর তিনি ধর্ম পরিবর্তন করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কি না এবং খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছেন কি না, সে এত সমালোচনা সত্ত্বেও, এটা এই তথ্য প্রকাশ হওয়া সত্ত্বেও এ পর্যন্ত তিনি মুখ খোলেন না, কিছু বলেন নাই। তার কাজে আমরা ধরে নিতে পারি যে তিনি এখনও খ্রিস্টান। কাজেই আমেরিকা খুব ভালো একটা মাধ্যম ডক্টর ইউনুসকে বেছে নিয়েছেন যে এই খ্রিস্টানের দ্বারাই আমেরিকা বাংলাদেশের পূর্ব সীমান্তে কক্সবাজার এবং আরাকান সীমান্তবর্তী অংশ নিয়ে আরেকটা খ্রিস্টান রাজ্য গঠন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং অলরেডি সে সম্পর্কে তৎপরতা আরম্ভ হয়ে গেছে। জনগণ তো বটেই, এর মধ্যে দেশপ্রেমিক সেনাবাহিনীও ডক্টর ইউনূসের এই করিডোর, সেন্ট মার্টিন দ্বীপ প্রদান এবং বাংলাদেশ সীমান্তে একটি খ্রিস্টান রাজ্য, আরেকটি খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠার তীব্র বিরোধিতা করেছেন। এই প্রসঙ্গে আমি বলতে চাই, আমাদের ধর্মীয় বড় দুটি দল জামাত ইসলাম এবং হেফাজত ইসলাম, যারা সবসময় ইসলাম ধর্মের কথা বলেন, তারা কিভাবে এই খ্রিস্টান ইউনুসকে রাষ্ট্রীয় ক্ষমতায় মেনে নিয়েছেন এবং তার সঙ্গে কোয়ালিশন করে এই দুটি শক্তি ক্ষমতায় যেতে চাইছে। আশ্চর্য লাগে আমাদের। যারা ধর্মের কথা বলে সেই ধর্মের নাম নিয়ে তারা অবিরত অধর্মের কাজ করে যাচ্ছে দেশ এবং দেশের নাগরিকদের বিরুদ্ধে। এরপরে আমি যেটা বলতে চাই, ডক্টর ইউনূসের এবং তার সাঙ্গপাঙ্গদের এই ন মাসের রাজত্বকালে বাংলাদেশের শাসন ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে, বিচার ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। এই সমন্বয়কেরা হাইকোর্ট প্রান্তরে দাঁড়িয়ে সমস্ত হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের সমস্ত বিচারপতিদের ইস্তফা প্রদান করতে বাধ্য করে, পালিয়ে যেতে বাধ্য করে, তাদেরকে হেনস্থা করা হয় এবং চরম অপমান করা হয়। প্রধান বিচারপতি তো আর্মির সহযোগিতা তাদের আশ্রয়ে বেঁচেছিলেন এবং পরবর্তীতে আমরা সেটা জানতে পেরেছি। তাই বন্ধুগণ এবং দেশের বুদ্ধিজীবী মহল এবং সচেতন মানুষের উদ্দেশ্যে আমরা বলতে চাই, যে দেশে আইন নেই, যে দেশে শাসন শাসন নেই, যে দেশের আইন ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে, সেটাকে আর স্বাধীন সার্বভৌম দেশ বলা যায় না। কাজেই স্বাধীন এবং সার্বভৌম দেশকে, যে দেশ ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা অর্জন করেছি, তাকে যদি রক্ষা করতে হয় তাহলে আসুন সবাই মিলে এই বাটপার অধার্মিক ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গকে এদেশ থেকে বিরত বিতাড়িত করার উদ্যোগ গ্রহণ করি এবং তাদের বিতাড়িত করি। ধন্যবাদ সবাইকে আমার এই বক্তব্য শোনার জন্য, এবং যদি দেখেন আপনারা শোনেন এবং মন্তব্য দেন তার জন্য আমি কৃতজ্ঞ থাকব। এটা এই ভিডিওর উপর মন্তব্য দেয় এবং কিছু বলা মানে দেশপ্রেমের লক্ষণ। যারা দেশপ্রেমী তারা নিশ্চয়ই সম্পর্কে গভীরভাবে চিন্তা করে মন্তব্য দিবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। দেশের একজন প্রখ্যাত মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান, কাল তার একটা বক্তব্য আমি শুনেছি, তিনি বলছেন যে আমি মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে একাই শুধু লড়ে যাচ্ছি। ফজলু ভাইকে বলবো, ফজলু ভাই দেখুন, জুলাই মাসের প্রথম দিকে, আগস্টের প্রথম দিকে, জুলাই মাসের একেবারে প্রথমে, আগস্টের শেষের দিকে আমি সর্বপ্রথম মুক্তিযোদ্ধাদের ডাক দিয়েছিলাম এবং কাদের সিদ্দিকীকে যেদিন অপমান করা হয় বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার সামনে, ভাঙা বাড়ির সামনে, ভাঙা দুষ্কৃতীরা যখন বঙ্গবন্ধুর বাড়ি ভাঙছিল, কাদের সিদ্দিকী ওখানে ছিলেন, তাকে অপমান করা হয় এবং কাদের সিদ্দিকীকে আমি বলেছিলাম যে আপনি দায়িত্ব নিন, আমি স্ট্যাটাস দিয়েছিলাম, কিন্তু সেই স্ট্যাটাসের উপর অত্যন্ত দুর্ভাগ্য কেউ মতামত দেননি, সবাই এড়িয়ে গেছেন। কাজেই আপনি একাই লড়ছেন তা নয়, আমরাও লড়ে যাচ্ছি। আপনি নেতৃত্ব নিয়ে নেতৃত্ব নিয়ে সবাইকে ডাকুন। আমাদের কি আছে, আমরা তারা কোনো যুদ্ধ করতে পারবো না, সবারই বয়স আমাদের পঁচাত্তর আশি বছরের কাছাকাছি, জীবনটা দিতে পারবো। এই কথা বলে দেশের জন্যে, বঙ্গবন্ধুর জন্যে, শেখ হাসিনার জন্যে, দেশের জনগণের জন্যে, স্বাধীনতার জন্যে আমরা আমাদের শেষ রক্তবিন্দু বিলিয়ে দিতে পারবো। আসুন আমরা সবাই এক হয়ে দেশের জন্যে সংগ্রাম শুরু করি, দেশকে রক্ষার জন্যে, স্বাধীনতা রক্ষার জন্যে একত্রিত হই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।